এই দেখো বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে একদম ভিজে গেছি। এই তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টিটা এত পরিমাণে হচ্ছে, যার কারণে এই ছাতাটা কিন্তু অনেকটাই ফুটো হয়ে গিয়েছে, যার কারণে আমিও অনেকটাই ভিজে গেছি এবং আমার ক্যামেরাটাও কিন্তু একদম ভিজে গেছে, এবং তা সত্ত্বেও কিন্তু আমি ভিডিওটা করছি। এই তোমরা দেখতে পাচ্ছ যেই পরিমাণে আজকে বৃষ্টিটা হচ্ছে, মনে হয় আজকে যদি সারাদিন এইরকম ভাবে লেগে থাকে তাহলে অনেকটাই ফ্লাড হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। কারণ দু হাজার চব্বিশে আমরা যে ত্রিপুরার বুকে যে ভয়াবহ একটি দুর্যোগ দেখেছিলাম, প্রাকৃতিক দুর্যোগ, সেই দুর্যোগ এখন কিন্তু এই দু হাজার পঁচিশে কি হবে কিনা সেটা একটা বন্ধুরা একটা সন্দেহের বিষয়। তার কারণ এইরকমভাবে আজকে সকাল থেকে মুষলধারায় বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এইরকমভাবে বৃষ্টি। আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, তা সত্ত্বেও আমি ভিজে গেছি বন্ধুরা। এই দেখতে পাচ্ছ তোমরা, আমি ভিজে গেছি, কিন্তু প্রচন্ড পরিমাণে আমি ভিজে গেছি বন্ধুরা। এই দেখো তোমরা, এইরকম ভাবে যদি আমি বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়েও যদি আমি ভিজে যাই, আমি যেই রাস্তাটার আমাদের পাড়ার মধ্যে দাঁড়িয়ে আছি সেই রাস্তাটার মধ্যে কিন্তু জল জমে গেছে। এই তোমরা দেখতে পাচ্ছ একদম এইরকম ভাবে জল জমে গেছে যে এখন এখান দিয়ে একটি গাড়ি কিংবা বাইক আসতে খুবই একটা অসুবিধার সম্মুখীন হতে হবে, এবং এইখানেও কিন্তু জল জমে গিয়েছে। তো আজকে সকাল থেকে যে বৃষ্টিটা লেগে আছে সেই বৃষ্টিটা কিন্তু কোনোভাবেই কমার মতো নয়। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি মাঠ রয়েছে, আমাদের পাড়ার ছেলেদের ক্রিকেট খেলার মাঠ, সেটা ক্রিকেট বল খেলার। তো সেই মাঠটাও কিন্তু একদম জলে থই থই করছে। এই তোমরা দেখতে পাচ্ছ মাঠটার মধ্যে কি রকম ভাবে জল জমে গিয়েছে। মাঠের পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা যে একটি খালি ঘর রয়েছে, সেই ঘরটার মধ্যে কিন্তু মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে একদম জল ঢুকে যাবে বন্ধুরা। এই রকম ভাবে যদি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লেগে থাকে আজকে সারাদিন, এইখানটাতেও কিন্তু অনেকটা জল জমে গিয়েছে বন্ধুরা। এই জায়গাটাতে আমরা দুর্গাপুজো করে থাকি প্রতি বছর, আমাদের পাড়ার দুর্গাপুজো সেটা। আর এইখান দিয়ে জঙ্গলের রাস্তা, সেটা বনের রাস্তা, সেই রাস্তার পাশে এই যে ড্রেন, ড্রেন দিয়ে কিন্তু একদম প্রচন্ড পরিমাণে জলটা এখান দিয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ তোমরা, এই বৃষ্টিটা কিন্তু সারা ত্রিপুরা রাজ্যেই হচ্ছে। আজকের দিনে সকাল থেকে একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, একদম মুষলধারায় বৃষ্টিপাত হচ্ছে বন্ধুরা।
আমাদের পাড়ার মধ্যে যে একটি ট্যাঙ্ক রয়েছে, জলের ট্যাঙ্কি, এখানে তোমরা দেখতে পাচ্ছ, সেটাও কিন্তু একদম আজকে এই বৃষ্টিতে একদম ভরে যাবে বন্ধুরা। এবং নিশ্চিন্ত যে এটা আজকের দিনে এরকমভাবে বৃষ্টি লেগে থাকলে এটা জলে ভর্তি হতে বেশিক্ষণের সময় লাগবে না বন্ধুরা। এই তোমরা দেখতে পাচ্ছ যে ট্যাঙ্কি রয়েছে একটা আমাদের পাড়ার মধ্যে, জলের ট্যাঙ্কি, সেটাও কিন্তু ভরে যাবে বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যেই এইরকমভাবে যদি বৃষ্টিটা লেগে থাকে।